হ্যালো বন্ধুরা, আমি আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি suji আলু দিয়ে তৈরি করব। এটা চটজলদি বানানো হয়ে যায়। আমি এখানে চার পিস আলু নিয়েছিলাম, মিডিয়াম সাইজে সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। এটাকে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। তারপরে একে একে একটু জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো। দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য কড়াইতে নেড়ে চেড়ে এটাকে জল ভাবটা আমাকে কমিয়ে নিতে হবে। শুকা শুকা ভাব আসলে এটাকে নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ এটা নাড়তে থাকবো, আস্তে আস্তে নাড়ার পর এটা জল ভাবটা কমে যাবে। আপনারা চাইলে এতে গোলমরিচ গুঁড়ো, তারপর আপনারা আরও কিছু মিট মশলা এইসব অ্যাড করতে পারেন। আমি এখানে চটজলদি করার জন্য হালকাভাবে এটাই করেছি। হালকা কাঁচা লঙ্কা আমি একটু ঝাল হওয়ার জন্য দিয়েছি। এগুলো স্কুল টাইমে টিফিনের সময় বাচ্চাদের দিলে ওদের খুবই খেতেও ভালো লাগে আর চটজলদি বানানো হয়ে যায়। এটা আমার হয়েই এসছে। আবার কিছুক্ষণ আগেই আমি এই মশলাগুলো দিয়েছি, যেহেতু এটি পাউডার, আগে দেওয়ার দরকার নেই। ভালোভাবে এটিকে মাখা চাকা হয়ে গেলে, শুকা শুকা ভাব হয়ে গেলে এবার লাস্টে আমি এটা একটু লেবুর রস দিয়েছি, যাতে ঝাল মিষ্টি টক মতো খেতে লাগবে। লেবুর রসটা দিয়েছি। এবার এর দানাগুলো এর মধ্যে যে পড়েছে আমি তুলে নিয়েছি। এবার এখানে দেখুন বেসন নিয়েছি। বেসনের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর জোয়ান দিয়েছি, নুন দিয়েছি আন্দাজ মতো, দিয়ে এটাকে পেস্ট করে আমি রেখে দিয়েছি। এবার এখানে কড়াইতে নিয়ে suji দিলাম। সুজিটা আমি দু কাপ মতো নিয়েছিলাম ছোটো কাপের। এটাকে জল দিয়ে ভালো করে মাখাচাকা করে এটাকে নরম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবং এর মধ্যেও একটা ডো তৈরি করে নিলাম। এবার এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এর মধ্যে হালকা আমি নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পর এটাকে ভালো করে আটা ময়দা যেইভাবে মাখা হয় সেইভাবে একটু এটাকেও মেখে নিতে হবে। হাতের মধ্যে যদি জড়িয়ে যায় একটু হালকা তেলও এতে নিতে পারেন হাতে। আমি এখানে তেল কিছু এরকম কিছু অ্যাড করিনি, এইভাবেই মাখিয়ে নিয়েছি। আমার মাখাটা হয়েই গেছে। এবার একটা হালকাভাবে ঠান্ডা একটু হলে এবার এখানে আমি এটাকে একটুখানি পাঁচ মিনিটের জন্য রেস্ট দেব।
এবার আমি এটিকে একটি ডো আকারে গোল গোলভাবে, যেমন রুটি পরোটার ডো বানানো হয় সেইভাবে গোল গোল লেচিভাবে এটা করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে হাতের সাহায্যে, আর হাতে যদি জড়িয়ে যায় একটু হালকা তেল হাতে করে নেবেন, আমিও করে নিয়েছি, তাহলে আর কিছু অসুবিধা হবে না। এবার এইটিকে এই আলুর ভর্তাটা যে করেছিলাম এটাকে এর মধ্যে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এটাকে আর কি মুখগুলো চেপে নেব। চেপে দেওয়ার পর একটা ভেজিটেবিল চপের মতো সাইজ আমি করে নিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে আর এটা খেতেও ভালো লাগবে। দেখুন কেমন আমার হয়ে গেছে। এবার এটা একে একে এগুলো করে নেওয়ার পর আমি কড়াইতে তেল দিলাম। ডুবোভাবে তেলেই ভাজতে হবে। এবার ওই বেসনের যে আমি পেস্টটা করে রেখেছি এর মধ্যে লাগিয়ে আমি এগুলো বুড়িয়ে বুড়িয়ে এক একটা করে কড়াইতে ছেড়ে দিচ্ছি। একে একে সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে নেব আমি আস্তে আস্তে, একটু হালকা গ্যাসই এটা ভালো হবে। এটা খুব একটা টাইম লাগে না, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন।
ভিডিওটি দেখার জন্য thank you.